আমার মন আসলে কথা ঠিক, মনের বুঝে জোর কেমনে সোনা দিয়া বানিয়া করো মন থাকে না। তিন তো তার নৌকা খানি বাইনে বাইনে ওঠে ফানি, কি দিয়ে কি দিয়ে ইথিব নৌকার ফানি, এইটাও ঠিক। রে কোদালাটার বয়স আমার তো বেশি হয়েছে,
এমনি বাজার আমরা হেঁটে হিন্দি হিটে
আমার আমার দাঁত আরো বয়স হয়েছে বেশি। এমনি
ওটা দেখবো দিকে।
ভিজা ভিজাইতে কমায় না এটি। অন এটির নিয়ম হলে কি মই দিয়ে বয় দেন কেন?
আর কি বয় আর বাড়ি মারে
আরে মুগুল্লন মুগুল্লন
এর মুকুল এটা তো বাড়ি বাড়িতে
জমিন আছে 3.5 কানি
কোদাল ওজন,
ওজন এটা
না আদা আদা না এমনি গুড়গুড়ি আছে।
কোদাল ওজন ঠিকই আছে, থাক মারো
আবার খবর ইয়া মারতে মারতে কয় গান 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 গান।
দেখ এমনি উড়ে দেন। আর দেন আর দেন, এমনি দেন না, এমনি এমনি উলুলিয়া সব খালি। এইটা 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 কমান, এটা এটা কমান, এটা এটা কমান, এই এক পাল্লা কমান কমাই আছে ভাইয়া।
হাইরা কইতে আছে কইতে আছে
ইয়া সংখ্যার ব্যবস্থা করুন, বুঝছেন? দেখছেন এই যে ইন্ডিয়া এত খুব দিছে, দেখছেন কেমন বইয়া গেছে। এটি কোনো তেমন হাও কাম করুন, এটি বইয়া যাইবই, কারণ এটা মই তুইব না সাথিয়াতে যে এত ফিরে আর রাবি করি এইখান আমরা তো বলছেন ফিরে না কি ফিরে দিন সাফিয়া দেব খেত অন সঙ্গা
সুজন গো, হ্যাঁ গান গো।
সঙ্গা নেন।
সুজনের বাড়ি যাইয়া দেখি বড় বড় কদু, আরো
হ্যাঁ মারো কদুর গান গো। কদু গাইলে খুশি হয় রে ঘরের না বধু রে, ঘরের না বধু, আমি কার লাগিয়া গাঁথব সৈগ বকুল ফুলের মালা।
জিহে বড় হাসি মালা।